الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আব্দুল্লাহ ভাই, আল্লাহ তাআলা আপনাকে কেমন রাখছেন?
আমার খুব ভালোই লাগছে আল্লাহ।
শুকর আলহামদুলিল্লাহ। আপনি তো পূর্বে হিন্দু ছিলেন, islam ধর্ম গ্রহণ করেছেন।
হ্যাঁ,
আপনি হিন্দু থাকা অবস্থায় পরিচয়টা একটু দেন।
আমার বাড়ি হলো পাথরঘাটা থানা, জেলা বরগুনা, পোস্ট অফিস কাকচিরা, বাইনসেটকি ইউনিয়ন, নয় নম্বর ব্লক,
গ্রামের নাম কি বললেন?
বাইনসেটকি,
বাইনসিট,
হরিদ্রা বাইনসেটকি।
হরিদ্রা বাইনসিট কি? হ্যাঁ। আপনার আগে হিন্দু নাম কি ছিল? বাবার নাম?
আমার আগে সনাতন ধর্ম থাকতে আমার নাম ছিল বাদল চন্দ্র দাস, বাবার নাম সুশীল চন্দ্র দাস।
যে আপনার বাবা কি করে
আমার বাবা ব্যবসা করে,
আর আপনি কি করতেন তখন?
আমি বাবার সাথে এত ব্যবসা বাণিজ্য করতাম, ঘুরতাম পড়তাম, এই লেখাপড়া ক্লাস নাইনে পড়ছি। এই
তো আপনি islam গ্রহণ যখন করেন তখন আপনার কত বছর বয়স ছিল?
islam ধর্ম গ্রহণ করছি আজকের চার বছর।
চার বছর,
হ্যাঁ, আর আমার বয়স পঁচিশ বছর সতেরো দিন।
পঁচিশ বছর। তো আপনি আজকে প্রায় চার বছর হলো islam গ্রহণ করেছেন, কিন্তু islam কি কারণে গ্রহণ করলেন? কোন জায়গা, মানে কোন জায়গা থেকে উৎপত্তি, যে কোন বিশ্বাস থেকে আপনি islam এ চলে আসলেন?
এই আমি ধরেন ছোটবেলা হইতে মানে আমার একটা আল্লাহর প্রতি মানে রোজা নামাজ মুসলমান বাইরে করতো, বাজারের পাশেই মসজিদ, আসতাম দেখতাম, মানে তখন হইতে মানে আমার একটা অন্যরকম একটা শরীরে
মনে একটা ভাব চলে আসলো।
মনের হ্যাঁ ভাব চলে আসতো।
আপনি মুসলমানদের এই নামাজ, রোজা, এগুলি রোজা এগুলি দেখে আপনার ভালো লাগতো।
হ্যাঁ, খুবই মানে আমি পছন্দ করতাম।
বাজারে কি আপনাদের প্রভাব অনেক বেশি আপনার বাবার?
হ্যাঁ, বাজারে সবাই চেনে বা সম্মানী ব্যক্তি, এবং এলাকায় সালিসি ব্যবস্থা করতো, ব্যবসা বাণিজ্য বিভিন্ন ধরনের অনেক।
তো আপনি islam গ্রহণের ঘটনাটা একটু বলেন যে আসলে শুরু থেকে যে আপনি কিভাবে কিভাবে islam প্রবেশ করলেন।
আমি islam ধর্ম গ্রহণ করার মানে আমি ওই শুক্রবার জুম্মার নামাজ মানে আমাদের বাড়ির পাশে বাংলাদেশের যে ডিআইজি, ওনার বাড়ির পাশে আমার বাড়ি।
জি জি
তখন ওই ওই মসজিদে আমি শুক্রবার দিন পাশ থেকে যাইতেছি, তখন সবাই এই যে জুম্মার নামাজ পড়তে যাইতেছে। তো জুম্মার নামাজ যখন পড়তে যাইতেছে আমি কইতে আমিও যাব।
জি।
এই আমি ঘাটলা বান্দাইলে ঘাটলায় উজু করে সবাই,
তখন আপনার বয়স কত ছিল?
ধরেন আমার এখন বয়স পঁচিশ, আর আরো তিন বছর আগে।
আচ্ছা ঠিক আছে।
তাই তখন আপনার ওই ঘাটলায় সবাই উজু করে, আমি ওই ওনরা যেভাবে উজু করে আমি ওইভাবে দেখিয়া উজু করে আমি মসজিদে নামাজ পড়ছি।
জি, কিন্তু কেউ কারোর কিছু বলে না, আপনি নিজে অজু করে এদের মধ্যে ঢুকে গেছেন গা, ঢুকে নামাজ পড়।
হ্যাঁ, আমার সবাই চেনে তো এলাকার, তো আমার কেউ কিছু বলে না।
যাক, তারপরে
না বলার পর আমি নামাজ পড়ে যখন গেছি, দরজায় নামছি, এর মধ্যে দিয়ে আমার আত্মীয় স্বজন গেলে হয়তো কেউ হয়তো কেউ মোবাইল করে বলছে বা কিছু যে তোমাদের ছেলে বা তোমাদের ভাই নামাজ পড়ছে, এরকম ব্যাপার।
এর জেনে গেছে এরা। আলহামদুলিল্লাহ।
এই এরপরে আপনার আমাকে নিয়ে গেল বাড়িতে। আমার বাড়িতে ধরে নিয়ে যখন আমার বাড়ি আর ওই মসজিদ এর মাঝখানে যখন গেছি তখনই আমার খুব মারপিট শুরু করছে, মানে ঘুষি, লাঠি, সোফার, হ্যাঁ লাঠি ভাঙ্গিয়া বাড়ি।
রাস্তায়
তখন আমি তো আল্লাহরে ডাকি যে আল্লাহ আমি নামাজ পড়ছি, আমি তোমারে বিশ্বাস করছি, আল্লাহ তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও। এই করার পরে নিয়ে আমার বাড়ির মধ্যে আটকে, আমার বাড়ির ভিতর,
বাড়ির লোকজন
হ্যাঁ আমার আত্মীয় স্বজনের বাড়ির মধ্যে নিয়ে আটকাইয়া আমার খুব মারধর করছে। মারধর করে একটা দাঁত ফালাই দিয়েছে, ঠ্যাঙ্গের একটা রক কাটিয়ে দিয়েছে, মাথায় কোপাইছে, শরীরে সাত আটটা কোপ দিয়েছে, মানে রক্তহীন করে ফেলাইছে।
একদম মাটিতে পড়ে গেছেন,
হ্যাঁ একদম মানে মাটিতে পড়ে গেছি। পর আমার মা সহ্য করতে পারে নাই। পরে আমার মায়ে বলছে কি যে পিসের দুয়ার খুললে দি, তুই এই দুয়ার দিয়ে বাইরে যাওয়া তো সামনের দুয়ারে মারছে, তো পিসের দুয়ার খুললে দি, তুই পিস দিয়ে পড়িয়া।
পলায় যাও। আহারে গর্ভধারিণী মা।
এরপরে আমি পিসের দুয়ার মা খুললে দিছে নাকি আমি বলতে পারি না, আমি দুয়ার খোলা পাইছি। আমার মা ওইটু বললে সরে গেছে। আমি দরজা দিয়ে যাইয়া একটা পুষ্করিণী কান্দি আছে বাড়ি, গ্রামের বাড়ি তো বলে কান্দি, পুষ্করিণীর পার
হুম হুম,
পার দিয়ে আমি যখন যাওয়া ধরছি তখন তো এই রক্ত, মানে আমার রক্ত একটা ভাব আইছে যে রক্ত পড়ে গা, তখন মানে আমি ভয় ঢুকে গেছে।
ভয় ভয় ঢুকেছে, পায়ের রক্ত কাটছিল, রক্ত পড়তেছে
হ্যাঁ পার রক্ত কাটছে ওইটার পরে। এরপরে আমি দৌড়ে দৌড়িতে মানে আমাকে বড়ইতলা ফেরিঘাট আছে কাকসির ইউনিয়নের মধ্যে, ওই ফেরি পাড়াই ওপার যাইতে হয়। তখন রাত্র বাজে দুইটা,
দুইটা। হ্যাঁ,
এখন আমি কিছু পাই না। না পাওয়ালে আমি এটা জালিয়া নৌকা আছে, মানে ইলিশ মাছের মাছ ধরে জাল, ওই জালগুলা নৌকায় আছে, ওই অবস্থায় আমি নৌকা ওপার নদীর ওপার চলে গেছি।
নিজে নিজে চালায়
হ্যাঁ নিজে নিজে চালাই। তো ওপার যাইয়া আমি বরগুনা জেলায় নির্বাচন করছে আপনার খালেক দফাদার, উনি আবার বরগুনা জেলার মৎস্য অফিসের সভাপতি, উনি খুব ভালো লোক, ওনার বাড়িতে যাই উঠলাম।
এই রাতের বেলায়।
হ্যাঁ এরপর ওনার বাড়িতে উঠে খাওয়া দাওয়া করে ওনার স্ত্রী উঠে আমার ভাত টাত দিল, দিয়ে সবকিছু শুনলো, গায়ে দিয়ে রক্ত টক্ত পরে ওনাকে ঘরে ডেটাল ছিল পোষাই টোসাই দিয়ে বড় পরে আমার ডাক্তারখানা নিয়ে গেছে বরগুনা হাসপাতালে। এরপরে হাসপাতালে ভর্তি করছে। তো করার পর আমার এক মানে হিন্দুর মধ্যে বলে পিসাতো বোন,
যে হাসপাতালে ভর্তি হয়েছে
হ্যাঁ ওই পিসাতো বোন উনি আবার ওখানের বড় ডাক্তার, বরগুনা হাসপাতালের বড় ডাক্তার। তা উনি আসে আমার চিকিৎসা করতে, কিন্তু আমি তো উনি জানে না। তা উনি আইসে আমার দেখে মানে কথা বলে না, ইংরেশন টিংরেশন যা লাগে ঠিক মতন দিয়ে উনি চলে গেছে। তো উনি আবার আমার আত্মীয় স্বজন যারা ওই বরগুনা বাজারের মধ্যে ছিল ওদের কাছে ও জানাই দিল। জানাই দেওয়ার পরে সব মানুষজন আইলো। আর পর আমি চার থেকে পাঁচ দিন পর একটু মোটামুটি সুস্থ হইলাম। ওর পর ওই খালেক দফাদার আমার যাইয়ে দেয় আয়, ওনার বউ দিয়ে আমার দেয়া সাক্ষাৎ করে ভাত নিয়ে যায়। এরপর আমি ছয় সাত দিন পর একটু সুস্থ হইলাম, পর খালেক দফাদারের সাথে আসলাম ওনার বাড়িতে। তো ওনার বাড়িতে আসার পরে উনি আমার কয় তুমি একটা কাজ করো। আমি কি কি বলেন? কয় তুমি একটা কোর্টের এফিডেভিট করো, এফিডেভিট করলে এরপর আর তোমার কোনো সমস্যা করতে পারবে না।
সমস্যা করতে হবে
এরপরে আমি ভাই ওনারে নিয়ে বরগুনা গেছি। বরগুনা যাইয়া আপনার ওই ম্যাজিস্ট্রেট করে আর কি আগে যাই নাই, আপনার ওই নোটারি পাবলিক দিয়ে আর কি এটা
কাজ কাগজ।
হ্যাঁ কাগজ করছি। করার পর ওইটা নিয়ে আমি এক ঘন্টার মধ্যে আমার তারা করে দিয়েছে। এক ঘন্টার মধ্যে করার পর আমি আসি, আইসা খালেক দফাদার বাড়ি আসলাম, আইসা খাওয়া দাওয়া করলাম, ওনার দ্বারা দুই তিন দিন ছিলাম। এরপরে আমি ওইখান দিয়া খাওয়া পড়াইয়া কাকচিড়া ইউনিয়নে উঠলাম। কাকচিড়া ইউনিয়নে উঠে আলাউদ্দিন পল্টু চেয়ারম্যানের বললাম যে এই অবস্থা, উনি জানে না যে আমি মুসলমান হয়েছি বা কোর্টে কাগজপাতি করে আছি। তো ওনার দ্বারা বললাম পর উনি আমারে ভালো সাহায্য করলে, বুদ্ধি দিল যে তুমি এই চলে যাও। এই কইয়া আমি ওনার দাঁড়িয়ে কথাবার্তা বললে উনি আমার বহু সাহায্য করছে। উনি এই পরাপর দুইবার চেয়ারম্যান, উনি খুব ভালো লোক। মানে আমি আল্লাহর দ্বারে বলি যে আল্লাহ ওনারে তুমি হেদায়েত করো বা তুমি আরো ওনারে শক্তিশালী বানাও, আমি আল্লাহর দ্বারে দোয়া করি, উনি খুব ভালো লোক।
আমিন আমিন।
এই আলাউদ্দিন চেয়ারম্যান আমার টাকা পয়সা দিয়ে উনি আমার বললো কি যে দেখো আমার কাকসি ইউনিয়নে বেশিরভাগ শতকরা আশিটাই হিন্দু ভোটার, আমারে তারা ভালোবাসে, তোমারও আমার ভালোবাসা লাগে, islam হিসেবে তুমি আমার দিনের ভাই, কিন্তু আমার দ্বারা সম্ভব না, তোমার এমনি যতটুকু সম্ভব আমি তোমার সাহায্য করব, কিন্তু সরাসরি পারবো না।
এই এরপরে আমি ওইখান দিয়ে ভান্ডারিয়া গেছি। ভান্ডারিয়া যাওয়ার ভান্ডারিয়া যাওয়ার সাথে সাথে উনি আমারে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাইল।
কে অ্যারেস্ট করলো
এটা আমার মনে হয় যে এমপি সাহেবে, বরগুনার এমপি সাহেবের চাল বা আমার আত্মীয় স্বজনের চাল, যে কোনো চাল হবে, কিন্তু আমি বুঝতে পারিনি।
বুঝতে পারেন না। আপনাদের এমপি তো ওইখানে এমপি হিন্দু না?
হ্যাঁ, ওই দ্রোণনাথ শম্ভু,
উনি কি হয় আপনার আত্মীয় হয়?
হ্যাঁ আমার আত্মীয় হয়।
দুঃসম্পর্কের?
হ্যাঁ, তা উনি এরকম পুলিশ দিয়ে আইসে মানে আমার খুব আবার মারধর করলো, অনেক বুকে লাথি দিয়েছে, এখন আমি শ্বাস করতে পারি না, খুব আঘাত।
যে তাহলে তো বোঝাই যাইতেছে আপনি ঠিকমতো শ্বাস নিতে পারতেছেন না,
হ্যাঁ, এরপরে আমি ওইখান দিয়ে আমার জেলে দিল। জেলে দেওয়ার পর আমি ছয় মাস পর জামিনে বাইরে দিলাম। আমার এই খন্দকার মাহবুব পাথরঘাটা বেতাগি নির্বাচন করছিল, সহযোগিতা করছে, জামিনে বাই করছে।
সহযোগিতা করছে,
এই জামিনে বাই করার পর আমি ওইখান দিয়া ভান্ডারিয়া গেলাম। ভান্ডারিয়া দিয়া আমি চট্টগ্রাম গেলাম। চট্টগ্রাম যাইয়া কিছুদিন ছিলাম, ছিলাম পরে আমি আবার তাবলিগেও কিছুদিন ছিলাম, তিন চিল্লা দুই চিল্লা এক চিল্লা এরকম দিছি বহুত। এই দেওয়ার পরে আমি কাকসির ইউনিয়নে আবার দেড় বছর পর আবার গেলাম। তো যাই দেখি অনেক মানুষ এসে অনেক কথা বলে। বলার পর আমি আর কিছু কই না, বিভিন্ন ধরনের কথা হিন্দুরা বলে, মারিয়ে ফেলাম, অমুক কর্ম সমুক কর্ম,
হুমকি টুমকি দেয়,
হুমকি টুমকি দেয়, কিন্তু আমি আপাও দিয়ে হাঁটতে পারি না, চিকিৎসা চলতে আছে, এখনো ঔষধ খাইতে আছি। ওরা যা বলে ওই আমি শুনি, আমি কোনো উত্তর।
চুপচাপ থাকেন। পরে আপনি নোটারি পাবলিকের পর আপনার ম্যাজিস্ট্রেটের কাছে গেছিলেন, আপনি ম্যাজিস্ট্রেটের
হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের কাছে গেছি, উনি আমার মনে হয় যে হয়তো এমপি ষড়যন্ত্র করে বা যে কোনো লোকে হোক আমি জানি না, মানে আমারে ম্যাজিস্ট্রেট করে সেকশন স্যার করবে না। আমি কাগজপাতি উকিল ধরে লে আইলাম, পরে মানে না।
ম্যাজিস্ট্রেট সই করবে না, তারপরে
এরপরে আমি উকিলের বললাম যে আপনি ম্যাজিস্ট্রেটের কাছে বলেন যদি সে সিগনেচার না করে তাহলে আমি ঢাকা মন্ত্রণালয় বা আমি হাইকোর্টে যাবো। আমি বাংলাদেশের নাগরিক, আমার বুঝ হয়েছে, আমার আমার আমি বাংলাদেশের নাগরিক, আমার আইডেন্টি কার্ড আছে, আমি সবকিছু বুঝি।
অধিকার আছে, তারপরে
পরে উনি সই করে দিয়েছে।
ম্যাজিস্ট্রেট সই করছে।
হ্যাঁ, দেওয়ার পরে কাগজটা নিয়ে বাইরে এসেছি, দশ মিনিট পর মোটরসাইকেল আসছি। ও আমাদের এলাকায় মোটরসাইকেলের ভাড়া চলে বেশি।
হুম,
তা আপনার আসার পর আমার কাগজটা আটকাই নিয়ে গেছে, প্রতিবেশী পোলাপান ধরে আমার কাগজটা নিয়ে গেছে। আর ওই যে আপনার নোটারি পাবলিক দিয়ে এটা করছি, ওই কাগজটা আমার
কাছে আছে।
কাছে আছে।
আর চেয়ারম্যানের সার্টিফিকেট আছে, আর এমপির একটা প্রত্যয়ন সপ্তমীতে আর কি, ওটা আমার কাছে আছে।
আচ্ছা, islam গ্রহণ করার পর আপনি অনেক নির্যাতনের শিকার হয়েছেন, আপনি বুঝাই যে আপনি এখন অসুস্থ, ঠিকমতো নিঃশ্বাস ফেলাইতে পারেন না, আপনি হাঁটেন দেখলাম সোজা হয়ে হাঁটতে পারেন না, মানে ঠিকভাবে ন্যাচারাল হাঁটাটা হাঁটতে পারেন না। তো এই এত অসুস্থতার কারণে আপনি এলাকায় কোনো সহযোগিতা পাইছেন চিকিৎসার জন্য? কেউ সহযোগিতা করছে আপনার এলাকার মুসলমান ভাই বোনেরা?
না, আমার এলাকা বলতে কি শোনেন, আমার এলাকা গরিব এলাকা, ইটের বাটায় সবাই কাজ করে, ইলিশ মাছের সিজনে মাছ ধরে, তখন কিছু টাকা পয়সা হয়, আর নাইলে
ওই দুজন লোকই আপনার খালেক সাহেব না কি বললেন, উনি আর
হ্যাঁ, খালেক দফাদার আর আলাউদ্দিন পল্টু চেয়ারম্যান।
ওনারা দুজনে সহায়তা করছে।
হ্যাঁ, আর আমার যে এমপি,
আপনি আপনাকে যে অত্যাচারগুলি করেছে, আপনার এলাকার থেকে কোনো কেউ প্রস্তাব দিছিল যে তোমার আত্মীয় স্বজনের মামলা টামলা করে, এরকম প্রস্তাব?
না, তারা অনেকে বলছে যে এলা, হ্যাঁ, আমি বলছি দরকার নেই, আমার আমার আল্লাহ পাক আমার রসুলই দেখতো, আমি যার পাগল তারা দেখলেই হবে, দরকার নেই।
আপনি ধৈর্য ধরছেন, মামলা করেন না। আলহামদুলিল্লাহ, আপনার রক কেটে ফেলেছে, আল্লাহ বাঁচায় আনছে, এদের চারটিখানি কথা না। যাক ভাই, আপনি islam গ্রহণ করার পর আপনি তো আগে হিন্দু ছিলেন, হিন্দু ধর্ম পূজা পালি এটা সেটা করতেন, এগুলি কুসংস্কার পালন করতেন, আমিও করছি, একসময় আমি হিন্দু ছিলাম। তো প্রশ্ন হচ্ছে কি, আপনি islam গ্রহণ করার পর এমন একটা ঘটনা বললেন যে ঘটনাটা আপনার কাছে শিক্ষণীয় এবং আসলে ভালো লাগে।
না, আমি হিন্দু থাকতেও বহুত কিছু করছি, আমি পূজা কমিটির সভাপতিও ছিলাম, অনেক কিছু, মানে আমি গীতা পড়ছি বা রিসার্চ করছি অনেক কিছু, কিন্তু আমি কিছু পাই নাই, আমার রেজাল্ট দিল।
জিরো রেজাল্ট জিরো। নামাজ পড়ার পর কি বুঝলেন আপনি?
নামাজের কথা হইলো, ধরেন যে নামাজ পড়ে সে বোঝে নামাজের জ্বালা কি। আমি পাঁচ ওয়াক্ত নামাজের একক তো নামাজে আল্লাহ আল্লাহ আমাকে যে শান্তি দিয়েছে, আমার এই পৃথিবী লিখে দিল, আমি সেই শান্তি পাবো না।
একটা সিজদায় যে শান্তি পাওয়া যায়, হ্যাঁ, একটা সিজদায়।
হ্যাঁ, একটা সেট দেয়।
আসলে কি নামাজ নামাজের মতো হইতে হবে।
হ্যাঁ,
অনেকে বলে আমরা তো নামাজ পড়ি, আপনি দুনিয়ার খেয়াল ছেড়ে দিয়ে যান, এক একাগ্র চিত্তে আল্লাহ তাআলার কাছে সিজদা দেওয়া হয়, এটা শান্তি সবাই বুঝে না।
না, আমি তো ধরেন টাকা পয়সা সম্পদের জন্য আমি মুসলমান হই নাই, আমি অর্থ সম্পদের জন্য মুসলমান হই না, আমি কোটি কোটি টাকার সম্পদ ছেড়ে আছি।
জি জি জি, সম্পদ ছেড়ে আসেন যেহেতু
এবং আমার মামা আত্মীয় স্বজন বড় বড় হাই লেভেলের,
আপনার বাবা ভাই এদের কোটি কোটি টাকা সম্পত্তি আছে না, বিশাল সম্পত্তি,
হ্যাঁ, মহিপুর বাজারে আছে, ধরেন এক করা জায়গার দাম সত্তর লাখ আশি লাখ টাকা দাম।
অনেক সম্পত্তি আছে আপনার আব্বার।
হ্যাঁ,
যাক, আসলে কি আপনি তো সম্পত্তির জন্য আসেন নাই, আসেন
মাছের ব্যবসা করে, তারপর মুদি দোকান আছে, বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করে।
তা বোঝা গেল ওই এলাকার হিন্দুরা মোটামুটি বাজার বাজারে গেলে নিয়ন্ত্রণ করে নাকি?
ধরেন আমার বাবা এলাকায় সালিসি ব্যবস্থা করে, সবাই ডাকে, সম্মান করে, বা মোটামুটি ভালো, মানে সবাই একটা সম্মান করে, এই জন্য মানে হিন্দু মুসলমান তারা মিললে চলে, এই জন্য মুসলমানেরা তেমন একটা হিন্দুর উপরে আঘাত করে না।
মুসলমানরা আসলে আঘাত করে না। যারা মুসলমান, যারা islam বুঝে, রাসূলকে অনুসরণ করে, তারা বিধর্মীর উপরে আঘাত দূর থাক, কারোই ক্ষতি করতে পারবে না,
না, আমি আমি মনে করছি এটা আমার কথা হয়েছে যে আমি মুসলমান দেখে মুসলমান হই নাই, অর্থ সম্পদ দেখে মুসলমান হই নাই, আমি মুসলমান হয়েছি শুধু আমার আল্লাহ আর আমার রসুলকে রাজি খুশি করার জন্য আমি মুসলমান হয়েছি।
আর নিজেকে দুজক থেকে বাঁচানোর জন্য।
আর আমি যেন ওই পুরীতে গেলে আমার রসুল যেন আমার সুপারিশ করে।
আমিন আমিন। প্রথম যখন নামাজ পড়লেন তখন তো আপনি এইভাবে দুইটা নামাজ পড়ছেন, মনে মনে হয়তো কলমা পড়ছেন, কিন্তু কারো কাছে পড়েন নাই। প্রথম যখন নামাজ পড়লেন কেমন লাগছিল?
নামাজ পড়ছি, আমি তো সূরা জানি না, কিন্তু আমি ইমামের পিছনে নামাজ পড়ছি।
ইমামের পিছনে পড়ছেন,
আর একটা খেয়াল রাখছি, তখন ইমামের পিছনে নামাজ পড়লে কিভাবে হয়, আমার সূরা ভুল হইলে ইমাম সাহেব সবকিছু রিস্ক তার, তো আমি এখন বুঝি, কিন্তু ওই সময় কালে তো আমি বুঝি নাই। যখন আমি সেটাই গেছি তখন আমি আর আর চাইছি পাশে ওই লোকটা কিভাবে করে, আমি ওইভাবে নামাজ পড়ছি,
নামাজ পড়ার পর কিরকম অনুভব করলেন?
খুব ভালো লাগলো।
ভালো লাগছে না? এখন তো আপনি islam গ্রহণ করার পর এই করতেছেন কি, কোনো দুনিয়াবি কোনো কাজকর্ম করতেছেন?
না, আমি এখন বর্তমানে কোনো কাজ করতে পারতাছি না, আমার ঠ্যাঙ্গের সমস্যা বললাম রক কাটছে, আর মাথার যে আমার আঘাত খুব দিছে, সেই আঘাতে এখনো মানে মাথায় খুব দিছে একটা সাতটা সেলাই লাগবে।
মাথায় কোপ দিছিল কয়টা? সাতটা সেলাই লাগছে, আর বাকি কোপ শরীরে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, আর এই কাঁচা দাঁত ফালাই দিছে, তো ভুগ দিছে।
দাঁতও ফালা দিছে।
হ্যাঁ
আল্লাহ তাআলা আপনার মায়ের উসুলা করে আপনার মায়ের দরজা খুলে যে বাইসে আসছেন, আল্লাহ তাআলা বাঁচায় আনছে।
না, তবে আমার মা আমারে বলছে যে অন্য ভাইদের কাছে আমারে বলছে খবর যে আমি একটু তোমাদের আব্দুল্লাহর সাথে কথা বলবো। আমি বলছি ঠিক আছে আসো, কথা যদি বলে।
জি
তো আমার মা এসে আমারে প্রশ্ন করছে যে তুমি নামাজ যে পড়লা বা মুসলমান হয়ে গেছো, তুমি কি পাইলা? তখন আমার মা মায়ের আমি বললাম যে দেখো আমি তোমার সন্তান, দশ মাস দশ দিন তুমি আমারে গর্ভে রাখছো মা, কিন্তু তুমি তো মা, তোমার সাথে কি বলবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজের একক তো নামাজের সেজদায় যে শান্তি পেয়েছি তাও তুমি মা দিতে পারো না।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
তখন আমার মা বলছে আমি তোমারে দোয়া করি, তুমি যে ধর্মই যাক সেই ধর্মের তুমি যাকে ডাকো সে যেন তোমাকে শান্তিতে রাখে।
আমিন আমিন।
আমার মা কথা বলছে, আর আমার মাকে আমি বলছি যে মা শোনো, মুসলমান ধর্ম এমন একটা জিনিস, কলেমার যে এমন একটা জোর তুমি জানো না মা। তুমি একটা কাজ করো মা, তুমি আমারে সিএল দিয়ে বাইন্দে রাখো ঘরের মধ্যে, আমি কলেমা পড়ি, আমি পারলে সিএল খুললে দাও, দেও যে আমার আল্লাহ কি নামাজের কি গুণ আছে।
কলমার কি পাওয়ার? পাওয়ার তো হলো আল্লাহ তাআলার, ঠিক আছে। কলেমার অনেক দাম।
এই পরে আমার মা আমাকে দোয়া করছে যে তুমি ভালো থাকো, কিন্তু তুমি যে ধর্মে গেছো সেই ধর্মের কাজ তুমি করো।
সুবহানাল্লাহ।
আমার মা এক কথা বলছে।
তা আপনি হিন্দু ধর্ম আপনি ত্যাগ করলেন কেন? islam ভালো লাগছে ঠিক আছে, কিন্তু হিন্দু ধর্ম ত্যাগ করলেন কেন? হিন্দুদের আপনার কি খারাপ লাগলো? কোন দিকে
হিন্দু ধর্মের মধ্যে খারাপ লাগে, আমি তো বললাম আগে যে পূজার কমিটির সভাপতি ছিলাম আমি, এই মূর্তি বানাইছে, খালে ফালায় কত কিছু করে, দুধ কলা দেয়, খায়, কই আমি কোনো সময় খাইতেও দেই নাই বা কিছু করতেও দেই নাই। এটা কোন আশ্চর্য, হাতে গড়ায়, হাতে পূজা দেয়, আবার কপাল করে, এটা আবার কোন ধর্মের মধ্যে আছে?
এটা তো এভাবে বোঝা যায় যে এটা এটা কি ধর্ম হইতে পারে যে নিজে বানায়া নিজে পূজা করে নিজেই ফালাইয়া দেয়, মন গড়া, শুধু মন গড়া খেলা, মন গড়া খেলা। islam সত্যি ধর্ম, কোনো বিকল্প নাই।
এরপরে আপনার আমি আমার বাবার বড় ছেলে, যদি আমার মা অথবা আমার বাবা মারা যায়, আমি তার বড় ছেলে, আমার মোহে আগুন দিয়ে পড়তে হইব। এ কোন ধর্মে আছে একই সহ্য করার মতন?
না, গর্ভধারিণী পিতামাতার মুখের সন্তান আগুন দেওয়া এটা সহ্য করার মতো না। এটা সত্য কথা বলছেন, সহ্য করার মতো না, সহ্য করার মতো না। আসলে একসময় হিন্দু ধর্মের সতীদাহ প্রথা ছিল, স্বামী মারা গেলে জীবিত স্ত্রী পোড়া দিত, এরপরে কোনো এক সময় কন্যা সন্তান জীবিত কবর দিত।
হ্যাঁ,
ঠিক এই পূজাগুলিও একটা কালচার। হিন্দু ধর্মগুলি আমি আমি যেটা বুঝি, আমার কাছে এগুলি বাস্তব ভিত্তি আছে বলে মনে হয় না, এগুলি সম্পূর্ণ কাল্পনিক মন গড়া। যারা যাদের কমন সেন্স আছে তারাই বুঝতে পারবে যে আসলে এই জিনিসগুলি কতটুকু ভিত্তিহীন। তো আপনি এই অমুসলিমদের উদ্দেশ্যে বলেন যে যারা ভুল ধর্মে আছে, আমি আর আপনি তো ভুল ধর্ম বললে হবে না, যে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল islam, আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম islam। তাহলে বোঝা গেল অন্য ধর্মগুলি বাতিল, বাতিল না? তো এখন ওই ধর্মে মারা গেলে তো আল্লাহ তাআলা তো বলছে যে islam ছাড়া যদি কেউ অন্য কোনো ধর্ম অবলম্বন করে তাহলে আল্লাহ তাআলা তা কখনো কবুল করবেন না।
হুম,
এটা কিন্তু কোরআন শরীফে আয়াতে আছে।
হ্যাঁ আছে আছে।
তাহলে আমাদের উচিত, আমরা যেহেতু সঠিক পথে চলে আসছি, অমুসলিম ভাইদের বুঝানো বুঝানো তাদেরকে দাওয়াত দেওয়া, কারণ চলে গেছে আলো জ্বালানো, আমরা তাদের কাছে ঠিক এমনি ইসলামের জ্ঞানের আলোটা, ইসলামের আলোটা, সত্যপথের আলোটা, যে আলো আলোতে আসলে মানুষ বেহেশতে যেতে পারবে, আল্লাহ সন্তুষ্টি লাভ করতে পারবে, সে আলো তাদের কাছে আমাদের পৌঁছানোর দায়িত্ব এবং তাদের এটা অধিকার। তো অমুসলিমদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি, যে তাদের তারা islam গ্রহণ করা উচিত কিনা তাদের?
আমি তো হয়তো ধরেন আমি বললে তো হবে না, আমার আল্লাহ পাক যদি আমাকে বলায় তাহলে আমি বলতে পারি, কিন্তু আমি তো নিজে ইচ্ছে ভাবে কিছু বলা যাবে না।
না, তা তো ঠিকই, আল্লাহ তাআলা বলাইলে তো বলবেন, কিন্তু মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে হবে না।
কিন্তু আমি কিন্তু আমি আমি মনে করি যে আমার বয়স যতটুকু, আমি তো islam ধর্ম গ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, টুপি মাথায় দিই, নবীর সুন্নত আদায় করি, কিন্তু এই হিসাবে অনেক আমার মুসলমান ভাইরা বা বিরোধী তারা বুঝতে পারে বা এরকম যে অল্প বয়সে এতটুক আল্লাহর উপরে মানে সে আগাইছে। আমি তো নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমি তো সৎভাবে চলি।
জি জি,
যেমন আমি হিন্দু থাকতে
যা মন চায় তা করছেন,
যা মন চায় তা করছি, পানি নেই, মিথ্যা কথা বলছি, সত্য কথা বলি না। এখন তো আর আমি একটা সত্য কথা ছাড়া আমি চলতে পারি না, তাহলে তো আমার লাভ হইল না।
লাভ হইল না। মুসলমান হলে মিথ্যা কথা বলা যাবে না। ইমান আনছে আল্লাহ তাআলা, ইমান আনার পরে বলছে কি, হে ইমানদারগণ, তোমরা মুসলমান না হইয়া কবরে আইসো না।
হ্যাঁ,
আর মুসলমান হইতে গেলে মিথ্যা কথা বলা যাবে না।
আমি আল্লাহ দ্বারা একটা কথাই বলি যে আল্লাহ তুমি খালি মুসলমান বানাইয়া, তুমি ইমানদার বানাইয়া তোমার অন্ধকার তুমি কবরে নিও, কিন্তু মুসলমান না বানাই তুমি অন্ধকার কবরে আমারে নিও না মাওলা।
আচ্ছা ভাই, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিয়েছেন, অশেষ রহমত আল্লাহ তাআলা। আপনি এত অত্যাচারিত হওয়ার পর islam এর উপর অটল আছেন। আপনার যে এখন চিকিৎসা চলতেছে, এই চিকিৎসাটা কিভাবে চলে? আপনার ইনকাম তো তেমন একটা নাই, সহযোগিতা মানুষ করে কম বেশি।
ভাই আমি তো আপনার দেয়া এটাও আমি পাইছি, আমার আল্লাহ পাক আপনার সাথে আমারে।
আচ্ছা আগে একটু বলেন তো যে আপনি আমাকে চিনলেন কিভাবে, আমার এখানে কিভাবে আসলেন, ঘটনাটা বলেন তো একটু।
আমি ভাই ঢাকা ম্যাচ ওইখানে আসি, মানে আমার এক দেশি লোকের আত্মীয়র বাসায়।
শ্যামপুর ঢাকা মেস, হ্যাঁ,
হ্যাঁ, তা ওইখান থেকে আইসা আমি আপনার এই লঞ্চ ঘাটের এখানে ফতুল্লা লঞ্চ ঘাটের ওইখানে মসজিদে নামাজ পড়তে আসি।
ফতুল্লা লঞ্চঘাট।
নামাজ পড়ে আমি বাইরে এসি, বাইরের পর একটা লোক পাগল, মাথায় চুল এবং দাড়ি বড় বড়, একটা সালা গায়ে দেওয়া। তা সালাটা গায়ে দেওয়ার পর আমি ওনারা সালাম দিছি। তো আমি চিন্তা করছি যে আল্লাহ কারে কি দেয় বলা যায় না, উনি পাগল কিভাবে না, আমি মুসলমান, আমার সালাম পাওয়ার যোগ্য, আমি সালাম দিই। তা ওনারা আমি সালাম দিছি। সালাম দেওয়ার পরে উনি আমার ডাক দিছে, কয় কি তোমার সমস্যা কি? আমি কি আমি মুসলিম, আমার ঠ্যাং মারধর করছে এরকম এরকম। কয় এইখান দিয়া ভিতরে একটা ন মুসলিম আছে, তুমি যাও, হের ধারে যাও, তোমার সমস্যা হবে না। আমি তো আপনাকে চিনি না।
আসলে ঘটনা হচ্ছে কি যে আলহামদুলিল্লাহ কার ভিতর কি আছে আল্লাহ তাআলাই জানে। অনেক কুতুব আছে এলাকায় থাকে, গেলি সাধারণভাবে চিনা যায় না, যারা ধরা দেয় যে আমি যেই লোকের মাধ্যমে মুসলমান হয়েছি ওনার অনেকগুলি ঘটনা আছে, যে ঘটনাগুলি বললে সমস্যা হবে, না বলাই ভালো, কারণ এটি আধ্যাত্মিক ব্যাপার। বাতাস ফ্যান ঘুরে পাকা ঘুরে গায়ে বাতাস লাগে অনুভব করা যায়, কাউকে দেখানো যায় না। তো তেমনি আধ্যাত্মিকতার ব্যাপারটা এরকম। দেখুন অনেক আল্লাহ অলিদের অনেক ঘটনা আছে, এগুলি মানুষ টিটকারি দেয়, কিন্তু আসলে এই টিটকারিগুলি দেওয়া ঠিক না। যে বাতাস গায়ে লাগে দেখানো যায় না, অনুভব করা যায়। তা আধ্যাত্মিকতার ব্যাপারটা আমরা যারা দেখছি তারা বুঝি। এই যে আপনি এই লোকের দেখছেন, এই লোকের মানে আল্লাহ তাআলা যেন ওনার ভিতর কি আছে, পরে কি ওনাকে দেখছিলেন? পরে তাকায় আছে উনি আছে
না, আমি রিক্সায় উঠছি পর আর পিছনে দেখি না, ওনারে দেখি নাই।
আর দেখেন নাই
না, আমি তো আবার একটু রিক্সায় বইয়া পিছনের দিক তাকাইছি যে দেখি লোকটা কি করে বা আসার বিষয়, পরে আর দেখিনি নাই।
নাই। যাই হোক, আল্লাহ ভরসা। তো এখন প্রশ্ন হচ্ছে কি যে আমি সকল মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলবো, ইসলামের ভিত্তিতে যেহেতু islam আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত সত্য ধর্ম, তো একজন মুসলমান islam গ্রহণ করার পর, একজন অমুসলিম islam গ্রহণ করার পর সে অসহায় অবস্থায় থাকবে, তার চিকিৎসা চলবে না, এটা আমরা করতে পারি না। আমরা এক মুসলমান আরেক মুসলমান ভাই, দেখেন আচ্ছা খ্রিস্টানরা খ্রিস্টানদের কিভাবে সাহায্য করতেছে, বৌদ্ধরা বৌদ্ধদের কিভাবে সাহায্য করতেছে, ইহুদিরা ইহুদিদের কিভাবে সাহায্য করতেছে, হিন্দুরা হিন্দুদের কিভাবে সাহায্য করতেছে। কিন্তু বিধর্মীরা জানে islam সত্য ধর্ম, অনেক বিধর্মীরাই জানে। তো একটা লোক islam গ্রহণ করার পর যদি অসহায় অবস্থায় থাকে, তাহলে ওই বিধর্মীরা বলবে যে আমরা যে islam গ্রহণ করব, islam সত্য, কিন্তু তারা মুসলমানরাই তো মুসলমানদের সহযোগিতা করে না। তো ভাই আমরা এই কথাটা এই কথা যদি আমাদের না শুনতে হয় এবং অমুসলিমরা যেন এই কারণেই অনেকে islam গ্রহণ করতে গিয়ে আবার পিছনে ফিরে না যায়, তাছাড়া আমরা আল্লাহ তাআলার অসন্ত আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা ইচ্ছা করলে পারি এই ভাইকে সহযোগিতা করার জন্য, যে একের লাঠি দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। আমরা সবাই যদি কম বেশি ওনাকে সহযোগিতা করি, উনি এখন কাজকর্ম করতে পারে না, উনি শারীরিকভাবে অসুস্থ এবং ওনার বুকেও সমস্যা, তো ওনার চিকিৎসা চলতেছে এবং উনি যাতে কোথাও স্থায়ীভাবে থাকতে পারে, আমরা যদি সবাই মিলে একটা ব্যবস্থা করে দিই, হয়তো একটা ব্যবসা করে বা চাকরি করে, চাকরি তো করতে পারবে না, ওনাকে একটা দোকান দিয়ে দিলে বা একটা ব্যবস্থা করে দিলে হয়তো চলতে পারবে। তো আসেন আমরা সব মুসলমানরা মিল্লা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা তাকে সহযোগিতা করি এবং কেউ islam গ্রহণ করলে তার পাশে দাঁড়ানো আমাদের উচিত। যারা শিক্ষিত, যারা মানে যাদের কর্মক্ষমতা আছে তাদের হিসাবটা আলাদা, কিন্তু যারা অসহায় তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। তাছাড়া আমরা হাদিসে জানি, হাদিসে আছে যদি এক মুসলমান আরেক মুসলমানের একটা জরুরত পূরণ করে আল্লাহ তাআলা তার তিয়াত্তরটা জরুরত পূরণ করে দুনিয়াতে একটা, আখেরাতে বাহাত্তরটা। তো আমরা সেই হিসেবেও করতে পারি। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কোনো জোরাজুরি নাই। যাদের ইচ্ছা হয় আল্লাহ তাআলা সন্তুষ্ট তাকে সহযোগিতা করতে পারেন। আর ইচ্ছা করলে আমার নাম্বারটা আপনার মনে রাখতে পারেন, আমার নাম্বার হলো zero one nine four seven three eight two three zero one, zero one nine four seven three eight two three zero one. তো ভাই আপনি মুসলমানদের উদ্দেশ্যে কিছু বললে বলতে পারেন, মুসলমানরা অমুসলিমদের দাওয়াত দিবে কিনা?
আমি মনে করি আমার দিনের বাইরে যারা আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুলের যারা আমরা উম্মত, তারা অবশ্যই আমার দরকার দেওয়া দাওয়াত, দিনের দাওয়াত দেওয়ার দরকার।
অমুসলিমের দেওয়া দরকার।
হ্যাঁ
মুসলমানকে মুসলমানদের আল্লাহ তাআলা একদিন একদিন জান্নাতে নেবে, কিন্তু অমুসলিমরা তো শিরিক করে, তারা তো কলেমা গ্রহণ করে না, ঈমান আনে, তারা তো চিরস্থায়ী জাহান্নামবাসী।
হ্যাঁ
তাদের কাছে দাওয়াতটা খুব দ্রুত পৌঁছানো উচিত। আমরা তো মুসলমানদের দিতেছি, এখন আগে নিজের আহালকে ঠিক করো, তারপর অন্য, কিন্তু আহালকে ঠিক করবো কিন্তু ওদেরকে দিব না, এটা না, তাদেরকেও দাওয়াত পৌঁছানো উচিত।
হ্যাঁ।
সকল মুসলমানদের উচিত অমুসলিমদের দাওয়াত পৌঁছানো, কারণ অমুসলিমরাও রসুলের উম্মত, আল্লাহর বান্দা, তারা শয়তানের ধোকায় এগুলি করতেছে। আর আল্লাহ তাআলা যেন সারা বিশ্বের অমুসলিমদের দয়া করে হেদায়েত দিয়ে, ঈমান দিয়ে মুসলমান বানিয়ে নামাজি বানিয়ে দেন, আল্লাহ তাআলার কাছে আমাদের এই আবেদন। তাছাড়া সমস্ত অমুসলিম যদি islam গ্রহণ করে জান্নাতে যায়, আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না। আর সমস্ত অমুসলিম যদি দুজকে যায়, আল্লাহ তাআলার কোনো লাভ হবে না। তাই আমরা আল্লাহ তাআলার কাছে এই আবেদন করি, আল্লাহ আপনি দয়া করে সমস্ত বিশ্বের যত অমুসলিম আছে তাদের সকলকে হেদায়েত দিয়া মুসলমান বানিয়ে নামাজি বানিয়ে তাদেরকে এবং আমাদেরকে আপনি জান্নাতি বানিয়ে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আগে ছিলেন বাদল ভাই, বর্তমানে মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ।